স্ত্রীকে কেন অবহেলা করেন? স্ত্রী তো এমন ব্যক্তি যার দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়ে যায়, যার হাতে ধরলে হাতের গুনাহও মাফ হয়ে যায়, যার সাথে সময় কাটালে অগণিত সওয়াবের ফেরেশতারা লিখতেই থাকে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর হাতে হাত ধরলে গুনাহ মাফ হয়ে যায়, এটা কেমন কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে দিলেন, তুমি যদি তোমার স্ত্রীর হাত না ধরে অন্য মহিলার হাত ধরো, তাহলে বলো তোমার কি হবে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্যের হাত ধরলে যদি গুনাহ হয়, স্ত্রীর হাত ধরলে সওয়াব হবে। কথাগুলো এত ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। করতে করতে এখানে আমি কিছু রান্নার আয়োজন করলাম, সেটা আজকে ডিম বিরিয়ানি রান্না করব। তাই ডিমগুলো আগে মশলাগুলো কষিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। এখন ডিমগুলো হালকা একটু কষিয়ে সাথে আমি এখানে আলু দিব। আলুগুলো একটু গোটা গোটা রেখেছি, আলুগুলো আগে সিদ্ধ করে চামড়া চিলে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে একটু কষিয়ে আমি ডিমগুলো উঠিয়ে রাখবো। এই খিচুড়িটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। মাংস ছাড়া এই ডিম খিচুড়িটা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, মন্দ লাগে না খেতে। আর বাচ্চাদেরও খুবই ভালো লাগে। ঝটপট করে আপনি বাসায় মাংস নিয়ে আপনি ডিম দিয়ে এই বিরিয়ানিটা এভাবে রান্না করে দিয়ে দিয়ে খেতে পারেন। খুবই মজাদার ও সুস্বাদু হয়। এতে মানে বড়রাও পছন্দ করবে, বাচ্চারাও খেতে ভালো মানে লাগবে। এখন চাউলগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে যখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি প্রয়োজন মতো এখানে পানি অ্যাড করে দিব। আর এখানে আমি কিছু আলু বাকরাও দিয়ে দিলাম। এটা দিলে এটা মানে বিরিয়ানিটার স্মেলটা খুবই মানে ভালো আসে আর খেতেও ভালো লাগে আলু বাকরা দিয়ে এই বিরিয়ানিটা। তাই এখানে দেখেন এখন মানে জর্জরা হয়ে গেছে, এখানে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। পানিটা একটু নিজের মাপ মতো দিয়ে দিবেন। তো একটু বেশি দিলে আবার দেখা যায় একদম ঘন হয়ে যাবে, মানে লেটকা হয়ে যাবে। ওইভাবে আপনি মানে নিজের মতো করে প্রয়োজন অনুযায়ী পানিটা অ্যাড করে দিবেন। এখন দেখেন একটু বলক এসেছে, আমি এখন ডিমগুলো ছেড়ে দিব। দিয়ে আমি একটা মানে ট্রে দিয়ে ভাপে রেখে দিব। তখন বিরিয়ানিটা জর্জরা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ডিমগুলোকে একটু ভিতরের দিকে চাপ দিয়ে উলট পালট করে একটু নেড়ে দিব। এই বিরিয়ানিটা আমার কাছে এত ভালো লেগেছে আর বাচ্চাদেরও খুবই ভালো লেগেছে। আমি ইফতারিতে এটা রান্না করে মানে দিলাম ওদেরকে, খেতে খুব ভালো হয়েছে। উপর দিয়ে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো অপশনাল, কেউ দিতে পারেন, কিন্তু দিলে স্মেলটা ভালো আসে, তাই দিয়ে দিলাম। আর যার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।